রাখি, নফল রোজা বেশি রাখতে পারি নাই, নফল নামাজ আমি বেশি পড়তে পারি নাই, ফরজ হজ আমি করেছি, নফল হজ আমি করতে পারি নাই, ফরজ দান খায়রাত গুণ আমি করি, নফল দান খায়রাত বেশি করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে একটা কথা হুজুর, আমার হৃদয়ে, আমার দিলে, আমার কলবে, আমার অন্তরে আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসেছি। জোরে হবে না, জোরে হবে না, নারী দেখবে, নারী দেখবে। আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসে। ও আল্লাহ কি জবাব দিয়েছিলেন? ও আমার সাহাবা শুনে গেছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলে দিই, কাল কিয়ামতের পর আল্লাহ রহমতে বেহেশতের ভিতরে আমার দেখবা জায়গা যেখানে হবে, আপনারও দেখা জায়গা আমার পাশাপাশি এক জায়গায় হবে। যদি হবে না, আল্লাহ আল্লাহ রসুলের, আল্লাহ আল্লাহ রসুলের ভালো, যারা ভালোবেসেছিলেন তাদের দিকে কার মুখের দিকে চেয়ে কি ভাবছে? কদিন বাঁচবে, কদিন বাঁচবে? বয়স কিন্তু বেশি নয়। মানুষ একটা মোহের পিছনে ছুটছে। আমার নবী কত বছর হায়াতে ছিলেন তাও জানে না।
কি হলো?
কত? 63 বছর। আমার নবীর উম্মতের হায়াত আল্লাহ কমিয়ে দিয়েছে, এটা জানা আছে? অধিকাংশ উম্মত 63 বছরের মধ্যে মরে যাবে, বাঁচবে না। কিছু সংখ্যক উম্মত 70, 75, 80, 85 পাবে, বেশিরভাগ 63-র ভেতরই মরে যাবে। তার বয়স 50 বছর হয়ে গেল, 52 বছর হয়ে গেল, 48 বছর হয়ে গেল, আর আপনার হায়াত সামনে আছে 10 বছর, 11 বছর, 8 বছর, 12 বছর। যার জীবনে 50 বছর, 48 বছর, 52 বছর পার হতে পারলো, তার জন্য 10 বছর, 12 বছর, 8 বছর যেতে আর বেশি সময় লাগবে না। আখিরি জমানা বছরগুলো মাসের মতন পার হবে, মাসগুলো সপ্তাহের মতো পার হবে, সপ্তাহগুলো 3 দিনের মতো পার হবে। এই তো কদিন আগে জুমা পড়লাম, আবার পরশুদিন জুমা। এই তো কমাস আগে রোজার ঈদ পড়লাম, আবার 2 মাস পরেই রোজা। কথা বুঝতে পারছেন না পারছেন না? এইরকম করে করে মানুষের বয়স বেশি হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে না বয়স কত হলো। নবী আমার খুব চিন্তিত হয়ে পড়লেন, আল্লাহ পাক আমার উম্মতের হায়াতটা কমিয়ে দিলে। আল্লাহ পাক পূর্বের জামানা নবী আলাইহিস সালামের উম্মতের হায়াত এত বেশি করে দিয়েছিলেন, 500 বছর, 700 বছর, 900 বছর, 1000 বছর, 1200 বছর, 1500 বছর, 1600 বছর হায়াত দিয়ে। আর আমার বেলায়, আমার উম্মতের বেলায় বয়সটা কমিয়ে দিলে কেন আল্লাহ পাক আমার উম্মতের বয়সটা কমিয়ে দিলে? আল্লাহ পাক আমার উম্মতের বয়স কম, পূর্বের জামানার উম্মত নবীদের উম্মতের বয়স বেশি, বয়স বেশি যেমন তারা আমল করবার সুযোগও পেয়েছে বেশি, আর আমার উম্মতের বয়স কম, এরা দুনিয়াদারি করবে কখন, কাজ কারবার, ব্যবসা, চাকরি বাকরি, চাষ আবাদ, দুনিয়াদারি, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, নাতি পোতাদের তত্ত্বাবধান, তারপরে আমল, আমল করার সময় তো খুবই কম, বয়স হয়ে যাবে, এতগুলি কাজ করে তারপরে আমল, আমল করার সময় তো খুবই কম। আমার উম্মত গুলো কিয়ামতের ময়দানে অন্য নবীদের উম্মতের সঙ্গে আমার উম্মত গুলো আমলের দিক দিয়ে তো পাল্লা দিতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছিলেন? হাবিব, আমার পেয়ারা বন্ধু, পেয়ারা দোস্ত, উম্মতের ব্যাপারে অত চিন্তা করবেন না। আমি আল্লাহ পাক আপনার উম্মতের বয়স কমিয়ে দিয়েছি। অন্য নবীদের উম্মতের থেকে আপনার উম্মতের কম বয়সের উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। যদি হবে না, আমি আল্লাহ পাক আপনার উম্মতকে বছরে বছরে এক একটা রাত দিয়েছি। আপনার উম্মতকে বছরে বছরে এক একটা রাত দিয়েছি। ওই রাতগুলোতে জাগরণ করে, ওই রাতগুলো জেগে জেগে নফল নামাজ পড়বে, তসবিহ তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, দরুদ শরীফ পড়বে, কলেমা শরীফ পড়বে, কোরআন পাক তেলাওয়াত করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, ইশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, সালাতুল আওয়াবিনের নামাজ পড়বে, সালাতুত তাসবিহ নামাজ পড়বে, তাহিয়াতুল উযু নামাজ পড়বে, দখলুল মসজিদে নামাজ পড়বে, ওই সমস্ত দিনগুলোতে রোজা রাখবে। আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমলে একটা রাতের নফল আমলে হাজার হাজার মাস নফল আমলে থেকে বেশি বেশি নেকি লিখে দেবো। আপনার উম্মত উম্মতিরা রমজান শরীফ মাসে একটা যদি ছোট নফল আমলও যদি করে, আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমলে এমনি দিনের একটা করে ফরজ আমলের সমতুল্য নেকি লিখে দেবো। আপনার উম্মাত উম্মাতিরা রমজান মাসে একটা ফরজ আমল যদি করে, আমি আল্লাহ পাক এমনি দিনের 70টা করে ফরজ আমলের নেকি রমজান শরীফ মাসে একটা ফরজ আমলে 70টা ফরজ আমলের নেকি লিখে দেবো। এমনি করে করে আপনার উম্মতের মর্যাদাটা আমি আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছি। জোরে হবে না? একটু জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুরূদ শরীফ আল্লাহ।
আছে।
এতগুলি মানুষের গলায় জোর নেই কেন? আল্লাহ।
সানাউল্লাহ।
জোরে জোরে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।